Ration দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি অভিযানে যেতেই কিন্তু হুলস্থুল কাণ্ড বেঁধেছিল। শেখ শাহজাহানের এক ফোনই হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ইডি আধিকারিকদের ঘেরাও করে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার সাথে সাথে গাড়ি ভাঙচুর করা হয়, এমনকি ইডি আধিকারিকদের সেখান থেকে পিছু ধাওয়া করে একেবারে এলাকা ছাড়া করা হয়। কোনো ক্রমে অটো ধরে প্রাণে বাঁচেন ইডি আধিকারিকরা। সেই নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কলকাতা হাইকোর্ট চরম নির্দেশ দিয়েছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। রাজ্যপাল বারবার নির্দেশ দিয়েছেন আর রাজ্যের ডিজিকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। শেখ শাহজাহানের আত্মসমর্পণের জন্য নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তারপর পর কেটে গেছে প্রায় বাইশ তেইশ দিন, এখনও অধরা সন্দেশখালির বাঘ বেতাজ বাদশাহ শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছেন শেখ শাহজাহান, এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, ইডি সিবিআই এমনকি রাজ্য পুলিশ যখন হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে তাকে, তার যখন টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে ইডি আবারও উনিশ দিনের মাথায়, ঘটনার উনিশ দিনের মাথায় সন্দেশখালির বাদশাহ শাহজাহানের চারটি বাড়িতে তল্লাশি চালিয়েছে, তাণ্ডব চালিয়ে কিছু নাম হাতে পেয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য নাম হলো শিবপ্রসাদ হাজরা। সন্দেশখালির শাহজাহান ঘনিষ্ঠ শিবপ্রসাদ হাজরা রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের ঘনিষ্ঠ যোগ, তার সাথে যোগ লিঙ্ক শিবপ্রসাদের। শিবপ্রসাদও এই দুর্নীতিতে আষ্টেপৃষ্ঠে জড়িত, এমনটাই মনে করছে ইডি আধিকারিকরা। শিবপ্রসাদ শাহজাহান কাণ্ডের পর গায়েব হয়ে গিয়েছিলেন শাহজাহানের সাথে সাথে। অবশেষে সামনে এলেন শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু। সামনে এসেই কিন্তু বোমা ফাটালেন শাহজাহানকে নিয়ে মুখ খুলি বিস্ফোরক দাবি শিবপ্রসাদের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিবপ্রসাদও কিন্তু গ্রেপ্তার হতে পারেন। ইডি কিন্তু শিবপ্রসাদকে জেরার জন্য একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো দিন শিবপ্রসাদকে জেরা চালাতে পারে ইডি, জেরার জন্য ডাক পাঠাতে পারে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর ঠিক সেই মুহূর্তে অবশেষে গ্রেপ্তারির ভয়ে মুখ খুললেন শিবপ্রসাদ হাজরা। যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি, কেঁপে উঠল পুরো সন্দেশখালি। শাহজাহান শেখ কোথায় আছেন সেসব প্রশ্নের উত্তর নেই ইডির কাছে। তবে বিরোধীদের দাবি শাহজাহান কোথায় লুকিয়ে আছেন তা তার ঘনিষ্ঠরা জানেন। সেই ঘনিষ্ঠদের তালিকায় ছিলেন সন্দেশখালী দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু। এলাকাতেও তিনি শাহজাহানের ঘনিষ্ঠ বলেই পরিচিত। তবে শনিবার সেই শিবুই এবিপি আনন্দকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছেন শাহজাহান কোথায় আছেন তা তিনি জানেন না। তাঁর দাবি এটা বিরোধীদের অপপ্রচার। ঘটনাচক্রে শিবু যখন এ কথা বলছেন তখন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন শাহজাহান অন্যায় করেছেন, গত পাঁচই জানুয়ারি সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে প্রথমবার অভিযান চালায় ইডি, কিন্তু বাড়িতে শাহজাহানের সন্ধান পাওয়া যায়নি। তারপর বাইশ দিন কেটে গেছে, এর মধ্যে আরও একবার ইডি ওই বাড়িতে অভিযান চালিয়েছে, তবে এখনও অধরা শাহজাহান। পাশাপাশি এতদিন নিখোঁজ ছিলেন শিবুও। এবার তিনি প্রকাশ্যে এসে বললেন, আমি দলের হয়ে কাজে ব্যস্ত ছিলাম, তার উপর আমার ছেলে অসুস্থ, তাকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হয়েছিল, তাই হয়তো আমাকে পাননি। একই সঙ্গে তিনি দাবি করেন, শাহজাহান কোথায় আছেন তা তিনি জানেন না। শিবু বলেন, শাহজাহান ভাই কোথায় আছেন আমি জানি না। যারা শাহজাহান ভাইকে নিয়ে এসব কথা বলছেন তারা নিশ্চয়ই জানেন, তারাই বলতে পারবেন। বিরোধীরা আমার নামে অপপ্রচার করছে। শাহজাহান ভাই একদিন ঠিক সামনে আসবেন, তখনই জানবেন কোথায় ছিলেন তিনি। আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। শুক্রবারই রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি দাবি করেছিলেন যে শাহজাহান অসুস্থ, চিকিৎসা করাতে তিনি রাজ্যের বাইরে আছেন। অখিলের এই মন্তব্য প্রসঙ্গে শিবু বলেন, উনি মন্ত্রী, আমার থেকে বেশি জানতে পারেন, আমি জানি না। পাঁচই জানুয়ারির পর গত চব্বিশে জানুয়ারি আবার ইডির দল সন্দেশখালিতে যায়। তালা ভেঙে তারা শাহজাহানের বাড়িতে তল্লাশি চালায়। ওই বাড়িতে তেমন কিছু পাওয়া যায়নি, তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি বাজেয়াপ্ত করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। আরও খবর, ইডি সিজার লিস্টে নাম আছে শিবুর। ইডির সিজার লিস্টে তাঁর নাম থাকা নিয়ে শিবুকে প্রশ্ন করা হলে তদন্তে সব রকম সাহায্যের আশ্বাস দেন তিনি। পাঁচ তারিখ ইডির উপর হামলার ঘটনা নিয়ে বলতে গিয়ে শাহজাহান ঘনিষ্ঠ ওই তৃণমূল নেতা বলেন, ইডি ওই দিন আসবে আমরা জানতাম না, প্রশাসনও বলছে তাদের কাছে খবর ছিল না। দাদা খুবই জনপ্রিয়, তাই এলাকাবাসী খবর পেয়ে জড়ো হয়েছিলেন। সেদিনের জমায়েতের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে জানান শিবু। তার মধ্যেই কিন্তু মুখ খুললেন শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু। ইডি সিজার লিস্টে নাম, যে কোনো মুহূর্তে তাকে জেরা করতে পারে, হেফাজতে নিতে পারে ইডি। কারণ শাহজাহানের সাথে অন্যতম ঘনিষ্ঠ, শাহজাহানের সাথে লিঙ্ক শিবপ্রসাদের। কোথায় আছেন শাহজাহান, সেই প্রশ্ন শিবপ্রসাদকে করা হলে তিনি কিন্তু সংবাদ মাধ্যমকে বলেন, শাহজাহান কোথায় আছে সেটা আমি বলতে পারবো না, তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। তবে তাৎপর্যপূর্ণভাবে শাহজাহান গায়েব হওয়ার পর থেকে গায়েব ছিলেন শিবপ্রসাদ। সেই প্রসঙ্গে তিনি বলেন যে দলের কাজে ব্যস্ত ছিলাম, আমার ছেলে অসুস্থ, তাই আমি সামনে আসিনি। তবে শেষ পর্যন্ত শিবপ্রসাদকে ইডি চেপে ধরলে তিনি কি বলেন, কি কি তথ্য ফাঁস করেন, শেখ শাহজাহান কোথায় আছেন, কোথায় গা ঢাকা দিয়ে আছেন, কোন গর্তে লুকিয়ে আছেন শেখ শাহজাহান, শিবপ্রসাদের কাছ থেকে ইডি, শিবপ্রসাদের পেট থেকে ইডি বের করতে পারে কিনা সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ শেখ শাহজাহানের বাড়িতে ইডি তল্লাশি অভিযানে যেতেই কিন্তু হুলস্থুল কাণ্ড বেঁধেছিল। শেখ শাহজাহানের এক ফোনই হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক ইডি আধিকারিকদের ঘেরাও করে ইডি আধিকারিকদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, তার সাথে সাথে গাড়ি ভাঙচুর করা হয়। এমনকি ইডি আধিকারিকদের সেখান থেকে পিছু ধাওয়া করে একেবারে এলাকা ছাড়া করা হয়। কোনো ক্রমে অটো ধরে প্রাণে বাঁচেন ইডি আধিকারিকরা। সেই নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কলকাতা হাইকোর্ট চরম নির্দেশ দিয়েছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। রাজ্যপাল বারবার নির্দেশ দিয়েছেন রাজ্যের ডিজিকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। শেখ শাহজাহানের আত্মসমর্পণের জন্য নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তারপর পর কেটে গেছে প্রায় বাইশ তেইশ দিন, এখনও অধরা সন্দেশখালির বাঘ বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। কোথায় লুকিয়ে আছেন শেখ শাহজাহান, এই প্রশ্নটা যখন উঠে গেছে রাজ্য রাজনীতিতে, ইডি সিবিআই এমনকি রাজ্য পুলিশ যখন হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে তাকে, তার যখন টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক সেই মুহূর্তে ইডি আবারও উনিশ দিনের মাথায়, ঘটনার উনিশ দিনের মাথায় সন্দেশখালির বাদশাহ শাহজাহানের চারটি বাড়িতে তল্লাশি চালিয়েছে, তাণ্ডব চালিয়ে কিছু নাম হাতে পেয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য নাম হলো শিবপ্রসাদ হাজরা। সন্দেশখালির শাহজাহান ঘনিষ্ঠ শিবপ্রসাদ হাজরা রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের ঘনিষ্ঠ যোগ, তার সাথে যোগ লিঙ্ক শিবপ্রসাদের।